প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই সরিষাগুলো চাষ করে থাকে। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে আপনারা এই সরিষা গাছগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই সরিষা গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই যে সরিষা গাছের আপনারা পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু আপনারা শাক ভেজেও খেতে পারেন। বন্ধুরা, নানা রকম কাজে কিন্তু আপনারা এই শাকগুলো কিন্তু আপনারা খেতে পারেন। বন্ধুরা, অত্যন্ত উপকারী এই শাকগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা, এই সরিষা ফুলের শাকগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সরিষা গাছের ফুলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সরিষা গাছের ফুল থেকে কিন্তু মানে মধু মৌমাছি মধু সংগ্রহ করে থাকে এবং সেই মধুগুলোই কিন্তু আমরা খেয়ে থাকি বন্ধুরা। তো এই গাছের ফুলগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু বড়া ভেজেও খেতে পারবেন। তো বন্ধুরা, এই গাছের পাতা দিয়ে কিন্তু আপনারা শাক ভেজেও খেতে পারেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ফুল গাছগুলো। তো এই ফুলের পরে দেখবেন যে এগুলা থেকে সরিষার দানা হবে এবং সেই সরিষার দানা থেকে কিন্তু আপনারা তেল তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু এই সরিষা গাছগুলো কিন্তু চাষ করে থাকি বাড়ির আশেপাশে। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই সরিষাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, এই সরিষা চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু প্রতি জমিতে কিন্তু আপনারা চাষ করতে পারেন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এই সরিষা ফুলগুলো কিন্তু রয়েছে। বন্ধুরা, এই সরিষা গাছের মধ্যে রয়েছে অত্যন্ত উপকারী এই সরিষা গাছের ফুলগুলো। তো বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু এই সরিষা গাছের ফুলগুলো চাষ করতে থাকি। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু এই সরিষা ফুলগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী এই সরিষা ফুলগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু চাষ করে থাকি, কারণ এই সরিষা গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, অত্যন্ত কার্যকরী গাছগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু চাষ করে থাকি। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলাই কিন্তু আপনারা কিন্তু প্রতি জমিটাকে লাঙ্গল দিয়ে অথবা ট্রাক্টর দিয়ে চাষ করে নেবেন এবং তারপর দেখবেন যে এই সরিষা গাছের যে বীজগুলো রয়েছে, এই বীজগুলো আপনারা হাট অথবা বাজার থেকে কিনে আনার পর যদি আপনারা জমিতে যদি রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনাদের 15 থেকে 20 দিনের মধ্যে আপনাদের এই সরিষা গাছের চারা হবে এবং সে চারা থেকে আপনাদের দেখবেন যে এই গাছের পাতাগুলো হবে এবং পাতা হওয়ার পর এরকম দেখবেন যে ফুলের মতোই হবে। তো তারপর দেখবেন যে এই ফুলগুলো মানে ফুটে উঠবে এবং তারপর আপনার এই ফুলের মধ্যে দেখবেন যে সরিষার যে বীজগুলো রয়েছে, বীজ বা দানা, সেই বীজ দানা হবে এবং তারপর আপনারা সেই দানা মানে আরও 2 মাস পর দেখবেন যে এই সরিষাগুলো মানে কাঁচা অবস্থায় থাকবে এবং তারপর দেখবেন যে পাকা হবে। পাকা হওয়ার পর সেই সরিষাগুলো তোলার পর আপনারা যদি রোদে শুকিয়ে যদি আপনারা সেই সরিষাগুলো আপনারা চাইলে কিন্তু নিজেরাও খেতে পারবেন এবং সরিষা মানে আপনারা কাসন্দ বানাতে পারবেন এবং কাসন্দ দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আম ভর্তা বা বিভিন্ন ধরনের আচারও খেতে পারেন। বিভিন্ন নানা রকম কাজে কিন্তু এই সরিষা কিন্তু কাজে লাগে বন্ধুরা। তো বন্ধুরা, অত্যন্ত উপকারী এই সরিষাগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।